আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট রিনিউ এবং Mrp পাসপোর্ট রিনিউ নিয়ে গুরুত্বপূর্ণ জরুরি সংবাদ। আপনারা অনেকে ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে জেনে গেছেন যে কুয়ালালামপুর বাংলাদেশের যে ই পাসপোর্ট রিনিউর যে প্রতিষ্ঠান ই স্কেল, সেটা নাকি অলরেডি বন্ধ হয়ে গেছে এবং বাংলাদেশ যে হাইকমিশন, হাইকমিশনের কাজকর্ম নাকি স্থগিত আছে ঠিকানা পরিবর্তন করার কারণে। আসলে কাহিনীটা কি বা আসলে কিভাবে কি হতেছে এই বিষয়টা আপনাদের সাথে আমি এখন তুলে ধরবো। প্রিয় প্রবাসীরা, বর্তমানে আপনারা জানেন যে যারা ই পাসপোর্ট রিনিউ করতেছেন, যারা ই স্কেল অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন বা নেবেন, তাদের সাথে যে বাংলাদেশ হাইকমিশনের একটা চুক্তি ছিল সেটা আরও দুই মাস বা তিন মাস থাকবে। অর্থাৎ আপনারা যারা ই স্কেলে ই পাসপোর্টের আবেদন করেছেন বা করবেন, আপনারা কিন্তু কোনো ভয় পাবেন না। ই স্কেলের ই স্কেলের মাধ্যমে কিন্তু আপনার পাসপোর্টটি জমা হয়েছে, ই স্কেলের মাধ্যমে আপনি পাসপোর্টটা পাবেন। সবচেয়ে ভালো সংবাদ হতেছে যে ই স্কেল ছিল একটি প্রাইভেট কোম্পানি, মানে ই স্কেলের তারা আর নিজ দায়িত্বে তাদের কোনো কাজকর্ম থাকবে না। এখন ওই ই স্কেল অফিসেই কুয়ালালামপুর বাংলাদেশ অফিসটা ওই ই স্কেল অফিসে যা বসতেছে, ওখানে যে লেখা থাকবে ই স্কেল লেখা আছে, ওখানে এখন লেখা থাকবে কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশন। তা এটা আরও দু তিন মাস পরে হবে, কিন্তু একই ঠিকানায় একই জায়গায় আপনারা যা যেভাবে পাসপোর্ট জমা দিতেছেন ইএসপি ই পাসপোর্ট কিংবা Mrp পাসপোর্ট, ওখান থেকে আপনারা উঠাবেন ই স্কেলে। ই স্কেলে যে ঠিকানাটা সাউথ গেট, সেখান থেকে কিন্তু আপনারা এই পাসপোর্ট জমা দেবেন। এবং আরেকটা বিষয় হইতেছে যে Mrp পাসপোর্ট রেনুটা চালু থাকবে। এটা আপনাদের জন্য একটা ভালো সংবাদ, কারণ বাংলাদেশে বাংলাদেশের যে নতুন সরকার এবং যে ফয়েল পেপারের সমস্যাটা ছিল সেটা বাংলাদেশে অলরেডি চলে আসছে এরকম, এবং আপনারা খুব দ্রুতভাবে আবার Mrp পাসপোর্টও রিনিউ করতে পারবেন। এই বিষয়ে একটা সংবাদ পাওয়া গেছে। এবং বাংলাদেশ যে হাইকমিশন ঠিকানাটা পরিবর্তন হতে পরিবর্তন হইতেছে, সেটা আমপাং থেকে ওই ই স্কেল যে অফিস, এই অফিসেই তাদের সব কিছু পরিবর্তন করতেছে। মানে ই স্কেল অফিসটাই হবে বাংলাদেশ হাইকমিশন অফিস, অর্থাৎ ই স্কেল শব্দটা থাকবে না এবং তারা যে একটা থার্ড পার্টি তারা থাকবে না, এবং তাদের মাধ্যমে আরও দুই মাস তিন মাস কাজ আমাদের করতে হবে এবং কাজটা হবে ই স্কেল অফিস থেকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, আপনারা হতাশা হবেন না, মানে ভয় পাবেন না। ওই স্কেল অফিসই বাংলাদেশ হাইকমিশনের ঠিকানা, শুধু নামটা হবে বাংলাদেশ হাইকমিশন সাউথ গেট, ওই একই ঠিকানা, ওই নামটা স্কেলটা থাকবে না, এটুকু হলো মেন। তাই প্রিয় প্রবাসীরা, তাহলে আপনারা এখন থেকে ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন, Mrp পাসপোর্ট রিনিউ করতে পারবেন। তবে হাইকমিশনের যে বিবৃতি আসবে সেটা তো বারো তেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই বিষয়ে আপনাদেরকে তখন ফাইনালি জানাবো ই পাসপোর্টটা, Mrp পাসপোর্টটা আবার কীভাবে রিনিউ হবে, আগের নিয়ম হবে কিনা, নতুন নিয়ম হবে কিনা। তবে Mrp পাসপোর্টটা আপনারা আবার রিনিউ করতে পারবেন, এটা সত্য। তো প্রিয় প্রবাসীরা, তাহলে আপনারা যারা এই পাসপোর্ট করতেছেন বা Mrp পাসপোর্ট করতেছেন, যাই করেন না কেন, ওই ই স্কেল অফিসে যাবেন, সেটাই বাংলাদেশ এম্বাসির নতুন ঠিকানা। ভয় পাবেন না আপনারা, যে যেভাবে আছেন আপনাদের কাজ চালিয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।